রাখলেন, খুবই চমৎকার।
Hello hello hello.
আর 10 গ্রাম দেওয়া যাবে ভাইজান?
ভোকালটা একটু বাড়ান ভাই।
হ্যাঁ,
হ্যালো।
শুধু গান গাইলেই চলে না, মাঝে মধ্যে একটু গান শুনতেও হয়,
হ্যাঁ, সাউন্ড এলে আজকে শুনতে পারতেছি না।
কারণ গান শুনলে আত্মার খোরাক হয়।
হ্যালো।
ভাত খাইলে পেট ভরে, গান খাইলে আত্মা ভরে।
হ্যাঁ
অনেক সময় অনেক গাছের গোড়ার মধ্যে পানি না দিতে দিতে পাতাগুলা শুকায়া যায়, হেলে যায়, তখন পানি দিলে ওইটা একটু সতেজ হয়, সুন্দর হয়।
বড় ছেড়ে দেয়।
হ্যাঁ
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসুল অলিয়া উলিয়া মা বাবার নামে গুণে যে গানগুলো হয়, সেই গানগুলো শুনলে আত্মা এবং কল্প জিন্দা হয়। আল্লাহ রাসুলের গান করলে মানুষের রূহ তাজা থাকে। তার জন্য আল্লাহ রাসুল অলিয়া উলিয়াদের গান বাজনা বেশি বেশি মানিকগঞ্জের মানুষ শোনে, অন্যান্য এলাকাতেও শোনে, কিন্তু এইভাবে এত সুন্দর পরিবেশ দিয়ে অন্য কোথাও, এটা আমি আপনাদের এলাকা ছাড়া অন্য এলাকাতে গান করলে আমি অনেকে বলি, মানে বোঝানোর জন্য উপমা দেই যে আপনারা মানিকগঞ্জের মানুষদেরকে একটু খেয়াল করেন।
হ্যাঁ।
যারা আমাকে ইউটিউবে বা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে অনলাইনের মাধ্যমে দেখেন, প্রায়ই দেখবেন আমি এই কথাগুলো বলি। কারণ আমি আগেই বলেছি আমার স্বপ্নের শহর, ভালোবাসার শহর মানিকগঞ্জ। মানিকগঞ্জ এরিয়ার মধ্যে আমার আত্মীয় স্বজন কেউ নাই, কিন্তু আমি ছোট থেকেই এই এলাকাটাকে ভালোবাসি। এই কারণেই আমার বাবাজি রশিদ সরকার সাহেবের অসংখ্য গান আমার অনেক ভালো লাগে এবং বাউল মাতা আলিয়া বেগম আলোকে আমি খুব পছন্দ করি। তারা এখানে থাকে জানি, তার জন্য তাদেরকে আমি বেশি ফলো করি। গান করেছিলাম চার তরিকার সর্দার আমার, চার তরিকায় খাজা বাবা সর্দারে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। আমার যা জিজ্ঞেস ছিল তার জবাব দেওয়ার আগে আমার ভাই বলতেছে আমার মনে থাকবে না, আগে জিজ্ঞেস করে নি। কি জিজ্ঞেস? চার তরিকার সর্দার উনি হইলেন কিভাবে? কারণ তরিকা হইল চারটা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া। চারটা তরিকার মধ্যে উনি চার তরিকার সর্দারটা হইল কিভাবে? এক একটা তরিকার আলাদা আলাদা মানুষ, আলাদা আলাদা আল্লাহর অলিরা সেই তরিকার পরিচালনা করছেন। পরিচালক হলো এক একটা তরিকার এক একজন অলি। তাহলে চার তরিকার সর্দার উনি হইলেন কিভাবে? খুবই সুন্দর কথা, ভালো ছিল। মনে থাকবে না কেন? মনটা আপনার আছে কোথায়? বলতেছে আমি আগেই প্রশ্ন করে নেই, নাই তো আমার মনে থাকবে না। মনটা আপনার আমার কাছে রাখতে হবে। মন যদি বাড়িতে থাকে তাইলে তো মনে থাকবোই না। আপনি গান করবেন আমার সাথে আর মন থাকবো আপনার বাড়িতে, তাইলে কিন্তু আমি গান গাবো না। বুঝছেন নি বাবা? কয় মনে থাকবো না, প্রশ্নের জবাব না দিয়াই আগে প্রশ্ন কইরা ফেলছে। আপনার মনটারে আজকে আমি বাইন্দা রাখবো।
মন কোথাও চলে যাইব, এটার আর সুযোগ নাই। আসলে এর মূল মাহাত্ম্য অবশ্যই আছে। চার তরিকার সর্দার আমার খাজা বাবাকে কেন বলা হয়েছে এর বিষয়টা আগে জানতে হবে। আপনারা জানেন চার তরিকার 14টা খানদান, তাই না বাবা?
হ্যাঁ।
চার তরিকার 14 খানদান, চারজন আল্লাহর ওলি পেয়েছে।
বাহ।
কাদরিয়া তরিকার হলেন বড় পীর আব্দুল কাদের জিলানী। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী উনি 5টা খানদানের মালিক। এবং চিস্তিয়া তরিকার যিনি আমার খাজা গরিবের নওয়াজ, গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতি, উনি হলেন 4টা তরিকার 4টা খানদানের মালিক। মানে তরিকা বলতে ওনার চিস্তিয়া তরিকার মধ্যে 4টা খানদান আছে, ওই 4টা খানদানের মালিক হইলেন আমার খাজা বাবা। যেমন নিজামিয়া, এই যে দেখেন নামের পিছনে টাইটেল, অ্যাডভোকেট খাজা হেলাল উদ্দিন আহমেদ আল চিস্তি নিজামি, লেখাটা দেখতেছেন তো?
হ্যাঁ।
এই যে নিজামি, এই নিজামিয়া এটাও একটা খানদান। এই নিজামিয়া খানদান এবং আলিয়া খানদান, সুলেমানিয়া খানদান, ফকিরিয়া খানদান, এই চারটা হলো চিস্তিয়ার খানদান। এই চিস্তিয়ার চারটা খানদানের মালিক খাজা মাইনুদ্দিন চিস্তি, যার জন্য তাকে চার তরিকার খানদান বলা হয়েছে। এটার মধ্যে একটু বোঝার বিষয় আছে। আপনি ভাবতেছেন কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিয়া দিয়া চারটা তরিকার বাদশাহ বা সর্দার আমি বলেছি, না ভাই, আগে বুঝতে হবে তারপরে মুছতে হবে। এক কথা গেল। আরেক কথা হইল, খাজা বাবা যখন হিন্দুস্থানে আসতেছেন ইসলাম প্রচার করার জন্য, রাস্তার মধ্যে পাইলেন নদী। নদীর মধ্যে এক মাঝি খাজা বাবাকে যখন পার করে দিবে, কথা শুনতে কষ্ট হয় বাবা, একদম ছোট করে বলে দিব, বেশি বলবো না, অল্প কথাই শেষ করব, গল্প করব না। খাজা বাবা যখন নদী পার হবে, মাঝি বলতেছে আপনাকে নিয়ে আমি আড়াইজন যাত্রীকে, আড়াইজন মানুষকে পার করলাম, এর বেশি কাউকে পার করি নাই। তাহলে দুইজন হয়, তিনজন হয়, পাঁচজন হয়, 10 জন হয়, এখানে আড়াইজন হইলে দুইজনের অর্ধেক হয়ে যায়, তাই না বিষয়টা? তাহলে দুইজন মানুষ, আবার আরেকটা অর্ধেক মানুষ বাঁচে কিভাবে? অর্ধেক মানুষ তো বাঁচে না, অর্ধেক মানুষটা কিভাবে পার করলো, এর মাহাত্ম্যটা আসলে কি? সুন্দর কথা বলছেন, এইটা একটা জ্ঞানের পরীক্ষা, এইটা আসলে বাস্তবমুখী একটা গুরুত্বপূর্ণ কথা। এই কথাগুলো আমাদের জানা দরকার, বোঝা দরকার। এত সুন্দর প্রশ্ন করার জন্য ধন্যবাদ, কারণ প্রশ্ন সুন্দর না হইলে জবাবও সুন্দর হয় না। খাজা বাবা হইল একজন, খাজা বাবার একজন, ওই নৌকার মধ্যে আরেকজন মহিলা পার হয়েছিল, ওই মহিলা ছিল গর্ভবতী। মহিলা হইল গর্ভবতী। এখন মহিলার গর্ভ থেকে তো দুনিয়াতে আসে নাই সন্তান, পেটের মধ্যেই রয়ে গেছে, ওইটারে ধরা হইছে এক আর অর্ধেক। আর খাজা বাবা একজন, কত হইল? আড়াই হইল নি?
হ্যাঁ, করা প্যাচ দিছে।
একটা গান আগে গায়ে নে, এরপর ইনশাল্লাহ কিছু কথা জিজ্ঞেস করার আছে।
খাজা বাবা মঈনুদ্দিন উঠাইল ইসলামের দিন, খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
ও খাজা বাবা মঈনুদ্দিন উঠাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। খাজা বাবা মঈনুদ্দিন উঠাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
নবীজির আদেশ পাইয়া ভারতবর্ষে যান চলিয়া, উড়াইল খাজা বাবা তৌহিদের নিশান।
ও নবীজির আদেশ পাইয়া ভারতবর্ষে যায় চলিয়া, উঠাইল নবী তৌহিদের নিশান।
নবীজির আদেশ পাইয়া ভারতবর্ষে যান চলিয়া, উড়াইলেন খাজা বাবা তৌহিদের নিশান। নামাজের সময় হলো খাজা বাবা আজান দিল,
নামাজের সময় হলো খাজা বাবা আজান দিল।
নামাজের সময় হলো খাজা বাবা আজান দিল, কাঁপিয়া উঠিল যত ভারতবাসীর প্রাণ। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। খাজা বাবা মঈনুদ্দিন উঠাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
পৃথ্বীরাজ সংবাদ পাইয়া জাদুকর দেয় পাঠাইয়া, উপস্থিত হইল একজন জাদুকির সন্তান।
পৃথ্বীরাজ খবর পাইয়া জাদুঘর দেয় পাঠাইয়া, জাদুঘর
গিয়া জাদুকির সন্তান। পৃথ্বীরাজ সংবাদ পাইয়া জাদুকর দেয় পাঠাইয়া, উপস্থিত হইল একজন জাদুকির সন্তান। জাদুকর কি বা করে সাপ ছাড়ে হাজার হাজারে,
জাদুঘর কিবা করে সাপসারে হাজার হাজারে।
জাদুকর কি বা করে সাপ ছাড়ে হাজার হাজারে, খাজা বাবার হাতের লাঠি সকল সর্পস্থান। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
ও খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
খাজা
খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
পাহাড়ের চূড়ায় গিয়া জাদুকর দেখলো চাইয়া, ছাড়িয়া দিল বেটায় আগুনেরই বান।
পাহাড়ের চূড়ায় গিয়ে দেখল সারিয়া দিল আগুনের বাহার।
পাহাড়ের চূড়ায় গিয়া জাদুকর দেখলো চাইয়া, ছাড়িয়া দিল বেটায় আগুনেরই বান।
বাবা কি বা করে এক মুষ্টি মাটি ধরে,
খাজা বাবা কিবা করে এক মুষ্টি মাটি ধরে,
খাজা বাবা কি বা করে এক মুষ্টি মাটি ধরে ছিটাইয়া দিল আগুন নিভিয়া যায়। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।
খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। আল্লাহর কালাম আমরাও পাঠ করি, আল্লাহর ওলিরাও পাঠ করে। আগের দিনে যারা বুজুর্গ ব্যক্তি ছিলেন, আলেম ছিলেন, আলেম অর্থ কি? জ্ঞানী। যারা আল্লাহওয়ালা ছিলেন, আমরা জানি বুখারী শরীফ পঞ্চম খণ্ডের মধ্যে বলা হয়েছে, আল্লাহ আল্লাহ করতে করতে যে ব্যক্তি আল্লাহর জাতের সাথে মিশে যায় সে ব্যক্তি আর বান্দা থাকে না, সে ব্যক্তি হয়ে যায় ওলি। বান্দা অর্থ হইল গোলাম, ওলি অর্থ আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যারা, তারা তাদের মুখ দিয়া যা কিছু বলতো সেটাই সত্য। আগে পানির মধ্যে ফু দিলে রোগ ভালো হয়ে যেত, বিসমিল্লাহ বলে বিষ খাইলে সেই বিষ পানি হয়ে যেত। এখনো তো আমরা বিসমিল্লাহ বলি, বলি না? ভালো পানি বিষ হয়ে যায়। কারণ ওই যে জবানটা ঠিক নাই, মিথ্যা কথা বলতে বলতে এমন একটা পরিস্থিতি হয়েছে জবানের, এখন জবানে ভালো কিছু বলবো তো দূরের কথা, জবান তো আগেই নষ্ট করা, যার জন্য শত চেষ্টা করলেও আর ভালো কিছু সম্ভব না।
হ্যাঁ। না।
আরেকটা প্রশ্ন আমাকে করে গেছেন অত্যন্ত চমৎকার গান থেকে, যে ইব্রাহিম কুন্দুজি ওনার কল্পকে জিন্দা করলো, কাশফকে জিন্দা করলো, জাগ্রত করলো, একজন আল্লাহর ওলি ছিলেন তিনি। কিন্তু খাজা বাবা ইব্রাহিম কুন্দুজির কাছে মুরিদ না হইয়া সেই হারুননগর ছোট্ট শহরের মধ্যে যায়া উসমান হারুনির কাছে বায়াত হইলেন কেন? আসলে কথাটা সুন্দর, যুক্তি আছে ভালো। আচ্ছা, যে আমাকে রাস্তা দেখাইলো আমি তাকে রাইখা কি অন্যজনকে যায় ধরবো? অবশ্যই ধরবো না। কিন্তু এখানে তো মূল মাহিত্য ঘোর কিছু তত্ত্ব থাকতে পারে, অবশ্যই আছে। আমি বলেছিলাম মজ্জুম একজন আল্লাহর ওলি ছিলেন, ইব্রাহিম কুন্দুজি যার নাম। অলির মধ্যে প্রকারভেদ আছে দুই রকম, একটা হইল মজ্জুম, একটা হইল সালিকিন। মজ্জুম অলি যারা, তারা হইল মজনু হাল্লতে থাকে, তারা বায়াত দেয় না কাউকে, তারা কাউকে বায়াত দেয় না। এই সংসারের মধ্যে, এই সমাজের মধ্যে কিছু আল্লাহওয়ালা আছে যারা মানুষকে বায়াত দেয় না। মানুষ খালি বলে আমি উমুক দরবারের ভক্ত, ওয়াইস করুনি পাগলের নাম শুনেন নাই? উনি নবীর আশেক ছিলেন। উনি কি নবীর কাছে বায়াত নিছে? নেয় নাই। নবীর প্রেমিক ছিলেন। যারা প্রেমিক মজ্জুম তারা বায়াত দেয় না, তারা পাগল হাল্লতে চলে। আর যারা বায়াত দেয়, খাজা উসমান হারুনি উনি ছিলেন সালিকিন আল্লাহর ওলি, তার জন্য উনি বায়াত দিতেন। তার জন্য ইব্রাহিম কুন্দুজির কাছে যখন খাজা বাবা বলল, আপনাকে ধারা, আপনার মাধ্যমে আমার ভিতরে কি যেন একটা সৃষ্টি হয়ে গেছে, আপনি আমাকে বায়াত করেন, আমাকে আল্লাহর রাস্তায় নেন। তখন ইব্রাহিম কুন্দুজি বলছে, আমি তোমাকে এই রাস্তায় নিতে পারবো না, কারণ আমি সন্ন্যাসী। তুমি এক কাজ করো, হারুন নামের এক ছোট শহর আছে, সেখানে উসমান হারুনি নামে একজন ব্যক্তি আছে, তার কাছে চলে যাও, সে তোমাকে বায়াত দিবে। সে তোমার জন্য অনেক দিন যাবত অপেক্ষায়, সে অনেক দিন যাবত অপেক্ষায়। তাহলে এই জায়গায় বুঝতে হবে, উনি রাস্তা নিজেই দেখায় দিছে যে আমি তো তোমাকে বায়াত করতে পারবো না, তুমি অমুক জায়গায় যায়া বায়াত হও। আশা করি আপনার জবাবটা আমি দলিল মোতাবেক দেওয়ার চেষ্টা করেছি।
পবিত্র মুখে কইল আল্লাহর কালাম, মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহ কালাম।
জাদুকর জাদু দিয়া শূন্যেতে যায় উড়িয়া, খাজা বাবার পায়ের খরম শূন্যে উইরা যায়।
জাদু দিয়া শুনতে যায় উড়িয়া, খাজা বাবার মায়ের গরম শুনতে উইরা যায়।
জাদুকর জাদু দিয়া শূন্যেতে যায় উড়িয়া, খাজা বাবার পায়ের খরম শূন্যে উইরা যায়। সে খরম পিটাইয়া আনলো তারে নামাইয়া,
সে গরম পিটাইয়া আলো তারে নামাইয়া।
সেই খরম পিটাইয়া আনলো তারে নামাইয়া, রাত্র জাগিয়া লেখে মনিরে এই গান। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম। খাজা বাবা মঈনুদ্দিন ফুটাইল ইসলামের দিন, পবিত্র মুখে কইল আল্লাহর কালাম।